এই জেলার যে সমস্ত পুজো আজ মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করছেন, সেগুলি হল Guriahati club Cooch Behar, A C B C unit Cooch Behar, ষাট গুড়িয়াহাটি নেতাজি সংঘ কোচবিহার, টাটকা নাট্য সংঘ club Rathbari, Mohibag Vidyasagar club Pundibari, Coding park Durga Puja committee Dinhata, Sting club Dinhata, Sangha Sangha সর্বজনীন দুর্গাপুজো committee Baksirhat, up to date club Tufanganj, Paschimpara সর্বজনীন দুর্গোৎসব কমিটি মেখলিগঞ্জ, উত্তরপাড়া ব্যবসায়ী সমিতি সর্বজনীন দুর্গোৎসব কমিটি মাথাভাঙা, উত্তরপাড়া ব্যবসায়ী সমিতি সর্বজনীন দুর্গোৎসব কমিটি মাথাভাঙা এবং গোসাইরহাট পূর্বপাড়া দুর্গাপুজো কমিটি শীতলকুচি।
আমি তো সীতায়ের এমপি কে দেখতে পাচ্ছি, বাস্কি সাহেব বউকে নিয়ে দাঁড়িয়ে আছেন। মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানকেও আমি দেখতে পাচ্ছি, সুমন কাঞ্জিলালও আছে নিশ্চয়ই, সবাই আছেন। সবাই মিলে ভালো করে পুজোটা করবেন যাতে কোনো অসুবিধে না হয়, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ। আর পাহাড়ি ভাই বোনেদের রামছ
শেষ হচ্ছে, তারপরে বন্ধ হবে।
সবাইকে অভিনন্দন। কুচবিহারের ডিএম কোথায়?
নমস্কার ম্যাডাম, আমরা আছি ম্যাম।
এসপি
নমস্কার ম্যাডাম, সবাই।
সব ঠিক মতো দেখে রাখা হচ্ছে তো? জল তো নেই? হ্যাঁ,
হ্যাঁ ম্যাডাম, জল নেই।
সব ঠিক আছে। জেলা পরিষদের সভাধিপতিকেও আমি দেখতে পাচ্ছি, সবাইকে দেখতে পাচ্ছি। সবাই ভালো থাকবেন। আর সব বর্ণ, সব ধর্ম, সব জাতিকে নিয়ে সুন্দরভাবে পুজো কাটাবেন আপনারা। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
Thank you ma'am, আপনি ভালো থাকবেন ম্যাম।
ভাওয়াইয়া ভাওয়াইয়া থেকে শুরু করে জয়ী সেতু থেকে শুরু করে মেখলিগঞ্জ থেকে শুরু করে হলদিবাড়ি থেকে শুরু করে শীতলকুচি থেকে শুরু করে দিনহাটা থেকে শুরু করে তুফানগঞ্জ থেকে শুরু করে সিতাই থেকে শুরু করে বক্সিরহাট থেকে শুরু করে সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা।
আপনিও ভালো থাকবেন দিদি, ঠাকুর বদনমোহনের কাছে প্রার্থনা করছি আপনি ভালো থাকুন।
তোমরা ভালো থাকো তো আমি ভালো থাকি বাবা। ভালো থেকো সবাই, সবাই
হ্যাঁ দিদি, আমাদের পড়ে নিবেন শারদিয়ার
তোমরা আমার শুভেচ্ছা নিও, ঠিক আছে? ভালো থেকো, thank you. Complete আজকের মতো। আমি পাওয়ার সেক্রেটারি শান্তকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আইএনসির সেক্রেটারিও ইন্দ্রনীল সেনকে, কারণ ইন্দ্রনীল সেন এতক্ষণ আর যারা টেলে এতে কাজ করলেন আমাদের ভার্চুয়ালে টিম ফুল IT team, তাদের সব অভিনন্দন। ঠিক হয়ে গেল নাই নাম্বার কাটা।
দিদি এটা এটা অনুষ্ঠানে গেছে।
আচ্ছা ঠিক আছে। শীতলকুচি দেখি, শীতলকুচি, দিনহাটা, একটা উদয়ন আছে, অবশ্য ছিল শীতলকুচি, বক্সিরহাট, বক্সিরহাট।
Check, hello, check, check, check.
ওটা স্যার ওই পর্দাটা তখন খুলে দিতে হবে একটুখানি।
Hello, check, one, one, two, hello, check.
হ্যাঁ, যখন আলিপুরদুয়ার টেস্ট শুরু করবো, মানে আলিপুরদুয়ার নেবো, তখন পর্দাটা খুলে দিতে হবে।
Hello, check, hello, check, one, one, two, hello, check, hello, check, hello, check.
ও সবাই চায়, মানে বাংলার তো শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আমরা সবাই চাই বাংলার প্রত্যেকটা দুর্গা পূজা কমিটি যে আমাদের এই কমিটিগুলো পূজার উদ্বোধনটা মাননীয় মুখ্যমন্ত্রী করুক। তা আজকে আপনার দিদির মুখেই শুনলেন, উনি আজকে সারাদিনে চারশোটা পূজা কমিটির মণ্ডপ উনি উদ্বোধন করলেন। এটা চারটিখানি কথা নয়, এটাও একটা আলাদা একটা আনন্দ। তো যাই হোক, আজকে এই উদ্বোধনের দিনে আমাদের উত্তরপাড়ায় দুর্গাপূজা কমিটি যে আমরা আজকে দিদির দ্বারা উদ্বোধন হলো এই পূজা মণ্ডপ, এই মণ্ডপ থেকে একটা বার্তা দিচ্ছি যে আদ্যাশক্তি মহামায়ার কৃপায় আমরা যাতে সবাই, শুধু মাথাভাঙাবাসী নয়, আমাদের জেলাবাসী নয়, সারা পশ্চিমবাংলার মানুষ, আমরা যেন সবাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যাতে আমরা শান্তিপূর্ণভাবে একসঙ্গে বসবাস করতে পারি, আদ্যাশক্তি মহামায়ার কাছে আমাদের এইটাই প্রার্থনা, যাতে সবাই সুস্থ থাকে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বিনয় কৃষ্ণ বর্মন।
ঠিক আছে, ধন্যবাদ।